আসসালামু আলাইকুম গাইস, তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন 915 টাকা আছে। তো দেখি কেমন কি করা যায়, কত কি স্টেক দেওয়া যায়। 15 টাকা দেই, সমস্যা নেই। দেখি কেমন কি করে আর কেমন দেয়। তো গাইস দেখতে থাকেন। ভালো না ভাই, ভালো না ভাই, এসব গেম ভাই কেউ খেলবেন না ভাই। হুদা ভাই, হুদা দিব না, হুদা। নাটক না করলেই তো হতো। দেখছেন ভাই, এতক্ষণ তে স্টে করতেছি, মাত্র না 3 টাকা দেয়। দিব ভাই, দিব, একটা দিব ভাই। কি রে ভাই, টাকা তো শেষ হয়ে গেল ভাই। একটা তো লাগবে রে ভাই, একটা তো লাগে না ভাই। এই যে দেখেন কয়েন বাদে গেছে। আমরা কত কি পাই এখন তো দেখতে থাকেন। কত আছে? 75, 15, 120, 30, 45, 15, এই তো 60 টাকা ভাই। একটা গ্র্যান্ড দিলে তো হতো ভাই, গ্র্যান্ড বা মেজর। আর দিব না ভাই। ও ভাই ভাই ভাই, দিছে ভাই, দিছে। শেষ ভাই, আর দিব না ভাই। কি রে ভাই, এদিকে তো খালি ঘর সব পূরণ করে দিব ভাই।
আর দিব না ভাই, এটাই শেষ। তো দেখি আমরা কত পাই। আসো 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 আসো, 660। ওই যে ভাই, যে চালান, মাত্র 10-12 টাকা লাভ। আসো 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 আসো। ও ভাই, কি রে ভাই, কি দিল এটি ভাই?
শালা গেমের মায়ের বাপ, লস ভাই, শেষ। ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকেন। তো এই গেমের মধ্যে আসবেন না ভাই কেউ ভাই, দেখতেই পারেন ভাই 900 টাকা কেমনে চলে গেল ভাই আমার। যা শালা। ধন্যবাদ ভাই, ভালো থাকেন সবাই।